তুমি ভাবো সুন্দরী, শিক্ষিত, মার্জিত মেয়েরা নিরাপদ, কিন্তু মনোবিজ্ঞান বলে ঠিক তারাই সবচেয়ে বেশি শিকার হয় প্রতারণার। বিগত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা কথা খুব ঘুরে বেড়াচ্ছে, পুরুষ আসলে কিসে আটকায়? সফল, স্মার্ট, সুন্দরী, ইমোশনালি গভীর মেয়েরা বরাবর প্রতারণার শিকার হয়। প্রশ্ন ওঠে কেন? এই প্রশ্নের উত্তর খুঁজব আজ কাজল টক্সে। আসসালামু আলাইকুম, আমি কাজল আর আপনারা দেখছেন কাজল টক্স। হীনমন্যতা। অনেক পুরুষ নিজের ভেতরে হীনমন্যতা ঢাকতে চায় আধিপত্য দিয়ে। যখন স্ত্রী হয় তার চেয়ে বেশি শিক্ষিত, স্মার্ট বা আত্মবিশ্বাসী, তখন সে নিজেকে ছোট মনে করে। সেই হীনতা ঢাকতে নিজেকে ঠেলে দেয় মিথ্যে প্রশংসার আড়ালে অন্য নারীর কাছে। কারণ নম্বর 2, আধিপত্য বা নিয়ন্ত্রণের মানসিকতা। বাংলাদেশের সমাজে এখনও অনেক পুরুষ ভাবে স্ত্রী মানেই তার অধীনস্থ। যখন সে দেখে তার স্ত্রী স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে, নিজের পরিচয়ে বাঁচে, তখন সে আধিপত্যে ফাটল ধরে। আর এই ফাটল ঠেকাতে সে বেছে নেয় প্রতারণার পথ। কেউ কেউ আবার প্রেমের গভীরতা বোঝে না, তারা নতুনত্ব খোঁজে, নতুন মানুষ, নতুন রোমান্স, একঘেয়েমি জীবন থেকে বের হতে চায়। এই নতুনত্ব মরীচিকার মতো তাদের জীবন ধ্বংস করে দেয়, জীবন থেকে সব কিছু হারিয়ে ফেলে। এই প্রতারণার দায় মেয়ের নয়, না সে কম সুন্দর ছিল না কম ভালো, সমস্যা ছিল সেই মানুষটার মধ্যে, যে ভালোবাসতে জানতো না, যে দায়িত্ব নিতে শেখেনি। সুন্দর সম্পর্ক গড়ে ওঠে পরিপক্কতা, সম্মান আর বোঝাপড়ার ওপরে। কোনো প্রতারকের কারণে নিজের দাম কম ভাববেন না, আর পুরুষ হিসেবে নিজেকে প্রশ্ন করুন, আপনি ভালোবাসতে শিখেছেন তো? শিক্ষিত, মার্জিত, সুন্দর মেয়েরা প্রতারণার শিকার হয় কারণ তারা ভালোবাসতে জানে, সঙ্গীকেও আর নিজেকেও। কাজল টক্স আজ এতটুকুই। আপনি কি মনে করেন প্রতারণা দুর্বলতার নাম? কমেন্টে লিখে জানান। আর এই ভিডিওটা আপনার এমন একজন বন্ধুকে শেয়ার করুন যার এই বিষয়টা জানা দরকার। আল্লাহ হাফেজ, আজকে আমি আসছি।